হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওটা তিনটে পার্টে আসবে। এইটা একটা মানে এই ডিজাইনটা হচ্ছে গণেশের ডিজাইন। তো গণেশের সুর এই ভিডিওটা হয়ে গেছে, এটা আগের পার্টে চলে গেছে। আজকে গণেশের মুখ এই মানে এই ডিজাইনটা হবে, এই অংশটা। তারপরের পার্টে কান। তো তোমরা তিনটে ভিডিও, আমি একটা ভিডিওই সব সমস্তটা দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই সবটা একটা ভিডিও দিইনি, আলাদা আলাদা তিনটে পার্টে দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও। পাঁচটা ঘর, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘর। পাঁচটা ঘর হবে, চারটে লাইন। আর বন্ধুরা, তোমরা একবার আমার চ্যানেলটায় ঘুরে আসবে। আমার চ্যানেলে প্রচুর ডিজাইনের ভিডিও আছে, তোমরা একবার ঘুরে আসবে, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই যে পাঁচটা ঘর, চার লাইন হয়ে গেছে, এক দুই তিন চার। তার ঠিক ওপরে এই যে বাঁ দিক থেকে এক ঘর আগে নি, মানে আগে সুতোটা নিতে হবে, দিয়ে এখানে নটা ঘর হবে। যে এই লাইনে নটা ঘর, এই ঘরটার ঠিক নিচে এই দেখো দুটো ঘর, তার নিচে দুটো ঘর, আর এই ঘরটার নিচে একটা ঘর। ডিজাইনটা সম্পূর্ণ হয়ে গেলে খুব সুন্দর দেখতে লাগবে, ডিজাইনটা কমপ্লিট হলে খুব সুন্দর দেখতে লাগবে। এই ঘরটা ঠিক ওপরে সুতোটা নিতে হবে, দিয়ে এই লাইনে দশটা ঘর হবে।
দশটা ঘর হয়ে গেছে। যে এই লাইনটার ওপরের লাইনে, এই লাইনটার ওপরের লাইনে এগারোটা ঘর হবে। এই যে এই ঘরটার ওপরে এখানে হবে দুটো ঘর, এই ঘরটার ওপরে একটা ঘর, আর এই যে একটা ঘর তার উপরে ঘর থেকে সুতোটা নিয়ে পরপর এগারোটা ঘর হবে এখানে।
এই দেখো বন্ধুরা, এই অংশটা হয়ে গেছে, মানে গণেশের যে মুখ, এখানে চোখ আর গণেশের সুর। এর পরের ভিডিওতে এই কান, এই অংশটা হবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। আর এই গণেশ মানে গণেশ ঠাকুরের ডিজাইনের যে ভিডিওটা সেটা তিনটে পার্টে আসবে, তো তোমরা ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। পরের পার্ট নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি।